বেলায় পানি বিনে ঘুষে মল নয়ন মনি ফাতিমা, সেই না দৃশ্য দেখে এসে, সেই না দৃশ্য দেখে এসে ফেরেশতাদের চোখে জল। আল্লাহ হো আল্লাহ বল, আল্লাহ প্রেমী আশিক দল, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
ইন্নাল্লাহ সাবিরিন, ইন্নাল্লাহ সাবিরিন। কয়েকবার নফিস বাতে জিকির করব। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। এই রে লা ইলাহাতে গাত মালা ইল্লাল্লাহ। এই যাকে রাখি ঘুম ঘুমায় পড়ছেন নাকি? ইল্লাল্লাহ। আমার শামসুল বাবা কি যতন করে লা ইলাহা গাত তোমালা ইল্লাল্লাহ লা ইলাহা আইরে নূর মুহাম্মদ নূরের মালা, নূর মুহাম্মদ নূরের মালা, জাকিরের গলায় ঝুলে লা ইলাহাতে গাত মালা ইল্লাল্লাহ লা ইলাহাতে। আমার আজিজ দাদা দিয়াছি নূরের মালা, আজিজ দাদা মালা রাখিও যতন করে লা ইলাহাতে। আমার পাগলা বাবা দিয়াছি নূরের মালা, পাগলা বাবা যতন করে লা ইলাহাতে। আমার জহুর বাবা দিয়াছি মালা, জহুর বাবা যতন করে লা ইলাহাতে গাত মালা ইল্লাল্লাহ। আমার আজিদ আলী বাবা দিয়াছি নূরের মালা, আজিদ আলী বাবা রে লা ইলাহাতে। আমার ফতে আলী বাবা দিয়াছি নূরের মালা ফতে আলী বাবা রাখিও যতন করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আকসা থেকে নাস পর্যন্ত লা লা তরবারি। একজন জাকের মানুষ যদি জমিনে বসে আপনি লাখ তরবারি মেরে দেন, সব তো আসমান ছেদ করে আরশে আজিম পর্যন্ত চলে যাবে, আরশে আজিম পর্যন্ত চলে যাবে। আমরা সৈয়দপুর থেকে ঢাকা বিমানে যাই, মাত্র চোদ্দ পনেরো হাজার কিলো উপরে সর্বোচ্চ। হজে যখন গেলাম তখন না হয় বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার ফিট উপরে। রকেট যেখানে যেতে পারে না সেখানে একজন জাকের মানুষ, একজন আল্লাহ পাকের আবিদ বান্দা জমিন থেকে লাখ তরবারি মেরে দেবেন, আরশে আজিম ছেদ করে আরশে আজিম পর্যন্ত চলে যাবে। সপ্ত আসমান ছেদ করে আরশে আজিম পর্যন্ত চলে যাবে। জহুরিয়া দরবার শরীফে এগুলাই প্রশিক্ষণ হয়। আমরা শুধু কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদেরকে সমবেত করি না। আপনি আরশে আজিম থেকে ঘুরে আসবেন, সে ব্যবস্থা জহুরিয়া দরবার শরীফে আছে। আপনি যদি খালেজ ভাবে এটা অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নিয়ে এই সমস্ত কার্যক্রমের সাথে যুক্ত হয়ে যান, আপনি আরশে আজিম, আপনি সপ্তবক আসমান সপ্তবক জমিনের খবর করতে পারবেন। সম্মানিত জাকের ভাইরা, জাকের বাবারা, আমরা নফিস বাতের জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ। ফজিলত কি আছে? আপনি যখন কবরে চলে যাবেন, কবরে আপনি যখন আপনাকে চিপা মারবে মাটি, আপনাকে যখন মাটিটা চিপা মেরে দেবে, আপনাকে ডানের মাটি যখনই বামে আসবে, বামের মাটি যখন ডানে যাবে, তখন আপনার শরীরটাকে একজন জাকের মানুষ, এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই আমলের মানুষ, আপনি মনে করবেন দুনিয়ার জমিনে আমি ব্যস্ত ছিলাম, দুনিয়ায় সংসার নিয়ে ব্যস্ত ছিলাম, টাকা পয়সা নিয়ে ব্যস্ত ছিলাম, আমি দুনিয়ায় এত ব্যস্ততার মধ্যে এত আরাম পাইনি, কিন্তু কবরে এসে আল্লাহ পাক আমার এত সুন্দর আরামের ব্যবস্থা করে দিলেন। আপনার শরীরটা যখন ডানের মাটি বামে আসবে, বলি আল্লাহ গাউস কুতুব সবার হবে, আপনারও হবে, আমারও হবে, কিন্তু যখন ডানের মাটি বামে চলে আসবে তখন আপনার শরীরটা মনে হবে আপনাকে ডাক্তার দিয়ে কি থেরাপি দিল কিনা।
আপনি থেরাপি পেলেন, থেরাপি পেলে আরাম লাগে কিনা? যারা স্ট্রোকের রোগী, যারা বাতের রোগী, তারা বুঝতে পারবে থেরাপি দিলে কেমন আরাম পাওয়া যায়। আপনি যখন এই দরবারে বসে, এই দরবারের জমিনে বসে, এই জমিন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। আপনার কবরে যখন ডানের মাটি বামে চলে আসবে, তখন মনে হবে আপনার এই কষ্ট নয়, আপনার শরীরটা কি মেসেজ করে দেওয়া হলো কিনা। আপনি মেসেজের আরাম পেলেন, আল্লাহ পাক আপনার জন্য কবরকে জান্নাতের বাগিচা বানায়া দিবে। সেই কথা খেয়াল করে আর কয়েকবার আমরা নফিল বাতের জিকির করি, লা ইলাহা। বসো। ও লা ইলাহা, ও লা ইলাহা, লা লা ইলাহা, লা হো লা ইলাহা, হো লা ইলাহা, লা লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা, লা লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা। ওইখানে জায়গা না হলে আপনাদের বিলবোর্ডটা খুলে নিয়ে পাশে আসেন, এখানে বসেন। পার্বতীপুর না, আপনার সামনে আসেন, সামনে আসেন। পার্বতীপুরের হলে ওটা খুলে নিয়ে সামনে আসেন। এই সাইডে একটু ফ্যান দাও। ওই যে ফ্যান যারা নিয়ে আসেন, আমার শামসুদ্দোহা বাবাজির দোকানের সামনের দিকে যান, ওইদিকে গাড়ি গেছে। শামসুদ্দোহা চাচার দোকানের সামনের দিকে যান, ওখানে গাড়ি দাঁড়ায় আছে। আপনারা সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন। কষ্ট করার দরকার নাই। পীর বাবা অনেক কষ্ট করে, অনেক শ্রম দিয়ে, অনেক মেহনত দিয়ে এই বাগান সাজিয়ে দিয়ে গেছে। আপনাদের কষ্টের জন্য নয়, আপনাদের রিল্যাক্সের জন্য। এখানে রিল্যাক্স পাবেন, কবরে গিয়ে রিল্যাক্স পাবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, কিভাবে জিকির করবে? খালাসা মান কালবিহি আও নাফসি, কলব হইতে নাফস পর্যন্ত যারা জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, চক্রাকারে ঘুরবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের আমল এখন আমরা করতেছি। আমরা যখন কবরে চলে যাব, আজকে থেকে এখান থেকে বাড়িতে চলে যাবেন, আপনার হায়াত যতক্ষণ পাবেন আপনি এই ওজিফা করবেন, এই আমল করবেন, নফিস বাতিল জিকির করবেন, আপনার কবর হয়ে যাবে জান্নাতের বাগিচা। আপনাকে যখন মাটি চিপা দিবে তখন আপনার ওই চিপাটা চিপা মনে হবে না, আপনার চিপা মনে হবে শরীর মেসেজ করে দিল। আল্লাহ পাক হুকুম দিছে মাটিকে, আপনার শরীর মেসেজ হয়ে করে দিবে, এমন মেসেজ করে দিবে, এমন ঘুমায়া যাবেন, এই ঘুমের ঘরে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে, আপনি উঠে বলবেন এত তাড়াতাড়ি আমি কবর থেকে উঠলাম। বাবারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিক্ষা দিলেন। আমরা জহুরিয়া দরবার শরীফকে জাক শরীফে জাকেরদেরকে এই আমলের প্রশিক্ষণ দেয়, জিকির করি লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। সবাই চক্ষু বন্ধ করেন, মাথা বাম দিকে হালান, চক্ষু বন্ধ করে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। এটা দিয়ে বসো। এই ইদ্রিস সামনে চলে যাও, ওই ওইটা ওইটা সামনটা আসো আসো। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, সোজা সোজা ইল্লাল্লাহ। নূরপুর, কিসামত, রসুলপুর, পার্বতীপুর একসাথে বসেন। মোহাম্মদ ফারুক এক লাইনে বসে যান। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, চক্ষু বন্ধ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার পীর বাবা বলতো, হালকা বন্দি করিয়া সব, জাকের বন্দি করিয়া সবে পার হইব পুলসেরাত সিংহের গাড়ির
বাতাসে ঢেউ লাগে সংসারের গায়,
সিংহের গাড়ির বাঁকা শশী প্রাণ কেড়ে নাই মুস্কি হাসি, সিংহের গাড়ির প্রাণ কেড়ে নাই কত আসে
শশী মুস্কি হাসি, প্রেমী পাগল কত যাকে, প্রেমী পাগল হেলে দুলে বলছে লয়,
সিংহের গাড়ির
বাতাসে ঢেউ লাগে সংসারের গায়।
সিংহের গাড়ির বাবা বলে যেই দিন হাসর হবে, সিংহের গাড়ির
বাবা বলে যেদিন
হালকা বন্দি করিয়া সবে, জাকের বন্দি করিয়া সবে পার হইব বলছে রাত সিংহের গাড়ির
বাতাসে ঢেউ লাগে
সংসারের গায়। সিংহের গাড়ির বাবা বলে যেই দিন হাসর হবে, সিংহের গাড়ি বলে যেই দিন হাসর হবে, হালকা বন্দি করিয়া সবে পাজাকের বন্দি পার হইব বলছে রাত সিংহের গাড়ির।
করিয়া সবে, বাতাসে ঢেউ লাগে সংসারের গায়। দেখো
মোনা ভাই,
গেল।
এই ইরফান ভাই, আপনি মঞ্চের সামনে কিছু কারিয়ে পাঠিয়ে দেন পশ্চিম দিকে। হ্যাঁ, পশ্চিম দিকে খেয়ার পাঠায় দেন। জি, চাতালের উপরে দেন।
চাতালের পশ্চিম দিকে খেয়াল রাখবে। স্বেচ্ছাসেবক যারা আছেন একটু মেহনত দেন, স্বেচ্ছাসেবক যারা আছেন একটু মেহনত দেন, এই মেহনতটা সদকায়ে জারিয়া হয়ে যাবে। আপনি একটু খেয়াল দিয়ে আমার জাকের ভাই, জাকের বাবাদেরকে শহীদুল যাও না, না না এইটা না, ওই যে ওইখানে বসতে পারতেছে না।
গাড়ি যায় নাই, ভ্যান যায় নাই।